আসি কোরআনের হকগুলি। কয়টি হক বলবো? 10টি। 1 নম্বর হক কি হইতে পারে চিন্তা করুন তো। প্রথম হক দেখি আপনাদের মতামত। 1 নম্বর হচ্ছে ঈমান। 1 নম্বর হচ্ছে ঈমান, বিশ্বাস করা। বিশ্বাস করে, বিশ্বাস কি দিয়ে? অন্তর দিয়ে বিশ্বাস করে মেনে নেওয়া, শুধু বিশ্বাস করা নয়। বহু অমুসলিম আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, কোরআনের সত্যতা বিশ্বাস করে, মুসলমান হয়ে যান, বলছে পারছি না, তাহলে এটা ঈমান হইল না। বিশ্বাস করে সেটা কি করা? মেনে নেওয়া, মেনে নেওয়া, এটা নাম হচ্ছে ঈমান। তো এটি সবচেয়ে বড় হক। আর এই হক ছাড়া বাকি হক যদি সবগুলি থাকে 9টি, শুধু এই হকটি নেই, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এত গুরুত্বপূর্ণ হক। ঠিক ওই রকমই যেমন ইসলামের কয়টি খুঁটি? 5টি খুঁটি, 4টি আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, 5 ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, সবই আছে। মুসলিম বলবেন তাকে? না, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এটা স্বীকার করে নিতে হবে, শাহাদাত দিতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার মাধ্যমে দিন জানতে হবে, এটা মেনে নিতে হবে। ওই রকমই তার প্রতি ঈমান নিয়ে আসতে হবে। কিসের প্রতি? কোরআন কারীমের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। এই মর্মে অনেক আয়াত রয়েছে কোরআন কারীমে, দু একটি আয়াত শোনাই। আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নম্বর 91, ওয়াইযা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহ, যখন কাফেরদেরকে বলা হইতো যে যা আল্লাহ নাজিল করেছেন তার প্রতি ঈমান নিয়ে আসো। কি আল্লাহ নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার প্রতি ঈমান নিয়ে আসো। তার মানে কোন ধর্ম মানতে হবে? যেটা আসমানি ধর্ম, মানুষের রচিত ধর্ম মানলে হবে না। অধিকাংশ ধর্মগুলি হচ্ছে মানুষের রচিত, রচনা করা, মন গড়া ধর্ম। আসমানি ধর্ম আগে আরো কিছু ছিল, যে আসমানি কিতাবগুলি তাওরাত, ইনজিল, জবুর, কিন্তু সেগুলি রহিত করে দেওয়া হয়েছে। যেমন ভারতের এক সময় সংবিধান মোগলদের ছিল, রহিত হয়ে গেছে, এখন মানা চলবে না, না হলে দেশদ্রোহী আপনি। ইংরেজদের আমলে ইংরেজদের আইন কানুন ছিল, রহিত হয়ে গেছে, চলবে না, এটা হচ্ছে হ্যাঁ ওল্ড এডিশন, হ্যাঁ চলবে না, এটা পুরাতন এগুলো সংবিধান, ঠিক কিনা? আচ্ছা, যদি 47-এর পরে যখন পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশ, সে পাকিস্তানি সংবিধান যদি বাংলাদেশের জমিনে মানেন, তো আপনি দেশদ্রোহী না? ঠিক তেমনি আপনি যদি মনে করেন যে আমি ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা ধর্ম ইনজিল মানব, তো আপনি আল্লাহ দ্রোহী না? আল্লাহ দ্রোহী, আল্লাহর দুশ্মন আপনি। দেশদ্রোহী মানে দেশের দুশ্মন, আর আপনি আল্লাহর দুশ্মন, আল্লাহর দিনের দুশ্মন। কারণ আল্লাহ শেষ নতুন বিধান যেটি পাঠিয়েছেন সমস্ত বিশ্বের মানবতার জন্য, সেটা হচ্ছে আল কোরআনুল করিম। জি, এভাবে বুঝলে আরো সহজ হবে, অমুসলিমদের জন্য সহজ হবে। আর আমাদের মুসলিম সমাজে যারা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, ওরা মনে করে সবগুলি ঠিক। হ্যাঁ, এটা কুফরি কথা, কারণ সবগুলি ঠিক নয়। কোনো মানুষ যদি বলে যে বাংলাদেশের জন্য সবগুলি সংবিধান ঠিক, ৭১-এর পর সংবিধানও ঠিক, আর পাকিস্তানি সংবিধান ওইটাও ঠিক, তার আগে ইংরেজদের ছিল ওইটাও ঠিক, আর তারপরে মুঘল আমলে যে ইসলামী শাসন ছিল ওইটাও ঠিক, চলবে? মোটেই চলবে না। জি, তাহলে আপনি দুনিয়া ভালো করে বুঝছেন, কিন্তু আপনি দিন ভালো করে, জান্নাতের রাস্তা ভালো করে বুঝছেন না। আপনি দেশে নিরাপদ থাকতে হবে, হ্যাঁ, আসামের কাঠগড়ায় দাঁড়াইলে হবে না, এটা ভালো করে বুঝছেন, কিন্তু হাসর মাঠে আসামের কাঠগড়ায় যাবেন আর বুঝবেন না বিষয়টি। আগে এটা বুঝতে হবে আপনার। আল্লাহ বলছেন, যখন তাদেরকে বলা হয়তো আমেনু বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাযিল করেছেন তার প্রতি ঈমান নিয়ে আসো, কালু, তারা বলতো নুমিনু বিমা উনজিলা আলাইনা, বিশেষ করে ইহুদিরা, আমাদের জন্য নাযিল করা তাওরাত ওইটা মানবো। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাহু, তারপরে যে নাযিল হয়েছে সেগুলি তারা অস্বীকার করত। সুতরাং ইহুদিরা ইনজিলও মানত না, ওটা আমাদের না, মানব না, আর কোরআনে কারীমও মানেনি তারা। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাহ, অথচ আল্লাহ বলছে ওয়াহুয়াল হাক্কু, কোরআনে কারীম হচ্ছে সত্য, হক। মুসাদ্দিকাল লিমা মাহু, তাদের সাথে যে আসমানি কিতাব তাওরাত রয়েছে যেটা রহিত করা হয়েছে তার সত্যায়নকারী, অর্থাৎ তাতে যে বিষয়গুলি আল্লাহ রাখতে চেয়েছেন সেগুলির রাখা হয়েছে কোরআনে কারীমে। কোরআনে কারীমে বহু বিধান আছে যেটা মুসা আলাইহিস সালামের ধর্মে ছিল, আর বহু বিধানকে কি করা হয়েছে, রহিত করে দিয়ে নতুন বিধান নিয়ে আসা হয়েছে। সূরা বাকারার প্রথম দিকে আয়াত নম্বর 4 আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যারা হে নবী তোমার প্রতি যা নাযিল করা হয় তার প্রতি ঈমান নিয়ে আসে। তো শেষ নবীর প্রতি কি নাযিল হয়েছে? কোরআন, তার প্রতি ঈমান নিয়ে আসে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তোমার পূর্বে যেগুলো নাযিল ওগুলোকে বিশ্বাস করে সংক্ষেপে, কারণ ওগুলো সংক্ষেপে, কারণ সবগুলি সংবিধান তো একসাথে মানা যায় না। কিন্তু আপনি বিশ্বাস করেন যে এক সময় আমাদের সংবিধান ওইটা ছিল, এবার বিশ্বাস করেন না? ৭১ আগে ৪৭ থেকে ৭১ ছিল, পাকিস্তানি সংবিধান ছিল, তার আগে ইংরেজদের সংবিধান ছিল ইত্যাদি, 200 বছর প্রায়, ইত্যাদি ইত্যাদি। ওই রকম কোরআনে করিমের প্রতি বিস্তারিত বিশ্বাস, প্রতিটি বিধিবিধান বিশ্বাস করে তা পালন করা। আর আগের আসমানি গ্রন্থগুলি আল্লাহর পক্ষ থেকে ছিল, সেগুলো মানবরচিত নয়, কিন্তু সেগুলি বিকৃত হয়েছে আর রহিত করা হয়েছে। এটা হচ্ছে বিশ্বাস। আর সেগুলি নবীদের উপর নাযিল হয়েছিল, এগুলো বিশ্বাস করা সংক্ষেপে। অবিল আখিরাত হুম ইউকিনুন, আর পরকালে তারা বিশ্বাস করে। সূরা মুহাম্মাদের দ্বিতীয় আয়াত, আল্লাহ তাতে কি বলেছেন? ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান নিয়ে এসেছে এবং সৎকর্মশীল হয়েছে। ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন, আরো স্পষ্ট, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন, এবং তারা ঈমান নিয়ে এসেছে ওই বিধানের ওপর, ওই আসমানি কিতাব যা নাযিল করা হয়েছে কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। জি, কোরআনে কারীম। জি, আল্লাহ কি দেবেন তাদেরকে? আর তারপরে কোরআন কারীম সম্পর্কে আল্লাহ কি বলছেন, যা নবীর প্রতি নাযিল করা হয়েছে, ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, সেটি হচ্ছে তাদের রবের পক্ষ থেকে, মানব জাতির মালিকের পক্ষ থেকে, রবের পক্ষ থেকে চিরসত্য এই কোরআন। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, যারা কোরআনের প্রতি ঈমান নিয়ে আসবে, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা নাযিল, তার প্রতি ঈমান নিয়ে আসবে, তাদের গুনাহগুলি আমি মোচন করে দেব। ওয়া আসলাহা বালাহুম, এবং তাদের অবস্থা আল্লাহ সুন্দর করে দেবেন। অবস্থা সুন্দর করা, সার্বিক অবস্থা, পার্থিব অবস্থা আর পারলৌকিক অবস্থা। দুনিয়াতেও আল্লাহর গজব থেকে বেঁচে থাকবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করবে। আল্লাহর জমিনে চলছে, আল্লাহ রাজি আছেন, আল্লাহর গজব নামে না তাদের উপর। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত রয়েছে তাদের জন্য, আর আখিরাতে তাদের জন্য রহমত, অনুগ্রহ, জান্নাত রয়েছে। কাফফারা আনহুম সাইয়্যাত ওয়া আসলাহা বালাহুম।